নমস্কার বন্ধুরা, মনের চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি তোমাদেরকে বিট দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য সবার প্রথমে আমি এখানে দুটো বিট নিয়ে খুব ভালো মতন ছুলে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে বিটগুলোকে খুব ভালো মতন আগে গ্রেট করে নেব। এবার এই রান্নায় দেওয়ার জন্যে আমি কিছু জিনিস রেডি করে নেব। তা আমি প্রায় দু ঘন্টা আগে কিছু মটর ডাল ভিজিয়েছিলাম। এখন মটর ডালটা অনেকটাই ফুলে উঠেছে। এখন এই মটর ডালটাকে মিক্সির মধ্যে আমি ভালো করে পেস্ট করে নেব। মটর ডাল তো খুব ভালো মতন পেস্ট করা হয়ে গেছে। এখন আমি ডালটাকে বাটির মধ্যে নিয়ে এর মধ্যে এখন হাফ চামচ নুন মিশিয়ে দেবো আর নুন দিয়ে খুব ভালো মতন কিন্তু ফেটিয়ে নেব। ডাল যত ভালো করে ফেটানো যাবে বড়াটা কিন্তু তত বেশি সফট হবে। বিট গ্রেট করে নেবার সময় আমি গ্যাসে কিছু আলু বসিয়েছিলাম এই রান্নায় দেবার জন্যে। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে ছুলে নেব। অনেক সময় বিট গ্রেট করে নেবার পর এর থেকে রসটা চিপে বের করে ফেলে দেওয়া হয়, আমি সেটা করব না। আমি এভাবেই কিন্তু এই বিটের ঘন্টটা তৈরি করে নেব। বিটের এই ঘন্ট তৈরি করার জন্যে সবার প্রথমে আমি যে ডালটা তৈরি করে নিয়েছিলাম সেই ডাল থেকে কিছু বড়া তৈরি করে নেব। তো এভাবেই বড়াগুলোকে দিয়ে আগে এক পাশটা খুব ভালো মতন হয়ে গেলে উল্টে অন্য পাশটাকেও ভেজে বড়াগুলোকে সুন্দর মতন আগে ভেজে তুলে নেব। বড়ার দুটো পাশে খুব সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। বড়া ভাজা তুলে নিয়ে সেই তেলে এখন আলুগুলোকে ছেড়ে দিয়েছি। আর আলু দিয়ে এর মধ্যে এখন হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে আলুগুলো খুব ভালো মতন ভেজে নেব। তবে আলু ভাজার আগে কিন্তু আমি আলুগুলোকে চিড়ে দিয়েছি, যাতে এর মধ্যে ভালো মতো নুন আর হলুদটা ঢুকে আলুটা খুব ভালো মতন ভাজা হয়ে যায়। আলু বড়া সমস্ত কিছু খুব ভালো করে ভেজে তুলে নিয়ে এবার আমি বাকি রান্নাটা শুরু করে দেবো। তার জন্য কড়াই তেল দিয়ে তাতে আমি ফোড়ন দিয়ে দিয়েছি গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। এবার এই তেলের মধ্যে ফোড়নটা খানিকক্ষণ একটু ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তো প্রথমে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, এরপর আমি দেবো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এই গুঁড়ো মশলা দিয়ে একটু তাড়াতাড়ি জল দিয়ে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এটা জলে গুলিয়েও দিতে পারো। তো এই সময় গ্যাসের আঁচটা একদম কমে থাকবে। তো আমি জলটা দিয়ে কিন্তু এই মশলাটা খুব ভালো করে খানিকক্ষণ কষিয়ে নেব। এভাবে দু থেকে তিন মিনিট মশলাটা একটু কষিয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা আর এক চামচ নুন। নুন আর আদাটা দিয়েও কিন্তু এখন খুব ভালো করে মশলাটা আবার কষিয়ে নিতে হবে। তা আমি দু তিনবার জল দিয়ে দিয়ে শুকনো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
এভাবে পাঁচ থেকে সাত মিনিট মশলা খুব ভালো মতন কষিয়ে নেবার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা বিটটা। আর বিট দিয়ে কিন্তু এই মশলার সাথে এখন বেশ খানিকক্ষণ খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। দশ থেকে বারো মিনিট মশলা আর বিট যখন খুব ভালো মতন কষানো হয়ে যাবে আর এই বিট থেকে জল বেরোতে শুরু করবে, তখন আমি এটা ঢেকে আরও দশ মিনিট কিন্তু হতে দেব। দশ মিনিট বাদে ঢাকনা খুলে দেখে নেওয়া যাক বিট ঠিক কতটা মজেছে। দেখে বোঝাই যাচ্ছে যে বিট অনেকটাই সফট হয়ে গেছে, কিন্তু বিটের জল এখনও শুকায়নি, যার জন্যে কিন্তু এটাকে এখন আরও বেশ খানিকক্ষণ খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। আট থেকে দশ মিনিট সমস্ত মশলার সাথে বিট খুব ভালো মতন কষিয়ে নেবার পর বিটের থেকে যখন কাঁচা গন্ধটা অনেকটাই চলে যাবে, তখন আমি এর মধ্যে মিশিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, চিনি, এখানে আমি গুঁড়ো চিনি নিয়েছি, ঘি, গরম মশলা আর তিন চারটে কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত কিছু দিয়ে কিন্তু এই বিটের সাথে খুব ভালো মতন একবার মিশিয়ে নিতে হবে। এভাবে তিন থেকে চার মিনিট সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেবার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ডালের বড়াগুলো। আলু আর বড়া দিয়েও কিন্তু এখন খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। পিঠের থেকে যে গন্ধটা থাকে সেই গন্ধটা এখনও পুরোপুরি চলে যায়নি, তাই আরও খানিকক্ষণ কিন্তু সমস্ত কিছু দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। অনেকেই বিটের মধ্যে একটা গন্ধ থাকার জন্যে বিটের কোনো রকম সবজি খেতেই পছন্দ করে না। তোমরা যদি ঠিক এভাবেই তৈরি করে নাও, আমি যেভাবে তৈরি করলাম, তাহলে বিটের মধ্যে যে গন্ধটা থাকে সেটা আর কোনোভাবেই থাকবে না। সমস্ত মশলার সাথে খুব ভালো মতন মিলেমিশে বিটের যখন কাঁচা গন্ধটা একদম চলে গিয়ে এর থেকে খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরোতে শুরু করবে আর এটা কড়াই থেকে অনেকটাই ছেড়ে ছেড়ে আসবে, তখনই বোঝা যাবে কিন্তু বিটের ঘন্ট রান্না আজ একদম কমপ্লিট। এরপর নামিয়ে গরম গরম পরিবেশন করলে সবাই কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেবে। আজ তো এটুকুই থাকলো, এরপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী রান্নায়। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর স্মাইল উইথ মনের সঙ্গে থেকো। Tata, bye bye.